নমস্কার বন্ধুরা, Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত। তীব্র গরমেতে তোমরা বেশি বেশি করে জল খাও আর ভালো থেকো, সুস্থ থেকো। এই সময় কারোরই বেশি তরি তরকারি খেতে ভালো লাগে না, তাই এই তীব্র গরমেতে টক টক সাম্বার বানিয়ে খেতে তোমরা পারো। তাই আজকে সাম্বারের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। চলো রেসিপিটা শুরু করা যাক। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি কিছু সবজি। তো প্রথমে আমি কেটে নিয়েছি অল্প কিছু কুমড়ো, বড় বড় করে কেটে নিয়েছি লাউ, সজনে ডাঁটা, বেগুন, গাজর আর মূলো। তো তোমরা তোমাদের পছন্দ মতো আরও সবজি এখানে ব্যবহার করতে পারবে। তারপর একটা প্রেশার কুকারের মধ্যে আগে থেকে আমি এক বাটি অড়হর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাই ওই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর সমস্ত যে সবজিগুলো আমি আগে থেকে কেটে রেখেছিলাম সেই সবজিগুলো একে একে ওই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর ডাঁটাগুলো আমি সবার শেষে এখানে অ্যাড করব। তো তারপর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচোনো, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো আর 7 থেকে 8টা রসুন। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম 1.5 বাটি জল। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি সেদ্ধ করতে বসিয়ে দেবো। তো আমি এখানে দুটো সিটি দিয়ে নেব। তো অন্যদিকে আমি গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর ফোড়নের জন্য দিয়ে দেবো 1 চামচ কালো সর্ষে, গোটা জিরে 1 চামচ, দুটো শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা। তো এটা দেওয়ার পর আমি দিয়ে দেবো অল্প কিছু কারি পাতা আর একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। তো পেঁয়াজটাকে এখানে আমি খুব বেশিক্ষণ ভাজবো না, হালকা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো সজনে ডাঁটাটা। সজনে ডাঁটা দেওয়ার পর আবার আমি 1 থেকে 2 মিনিট ভেজে নেবো। তো এই সময় গ্যাসটাকে মিডিয়াম করেই ভেজে নিতে হবে। তারপর দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। আর আগে থেকে তেঁতুলটাকে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেই তেঁতুল জলটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ গুড়। তো তোমরা এখানে গুড়ের বদলে চিনিও ব্যবহার করতে পারো। তো সমস্ত কিছুকে ভালোভাবে আমি একটু কষিয়ে নিলাম। তো তারপর দিয়ে দেবো 1 প্যাকেট সাম্বার মশলা। 10 টাকাওয়ালা যে সাম্বারের প্যাকেটের মশলা পাওয়া যায়, সেই 1 প্যাকেট মশলা দিলেই এখানে এটা হয়ে যাবে। তো সমস্ত কিছু আবারও ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। তো তারপর দিয়ে দেবো 1 বাটি জল। তো জলটা এখানে খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, 1 বাটি দিলেই ওই ডাঁটাগুলো প্রায় সেদ্ধ হয়ে যাবে। তো 10 মিনিট আমি সেদ্ধ করে নিলাম। তো 10 মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখে নেবো যে ডাঁটাটা সেদ্ধ হয়ে গেছে। ডাঁটাটা প্রায় সেদ্ধই হয়ে গেছে। এবারে আমি যে সবজিগুলো প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করতে বসিয়েছিলাম, দেখো কত সুন্দর ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো সেটাই ওই মশলার মধ্যে আমি অ্যাড করে দিলাম। সবজিগুলোকে মশলার মধ্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে 1 থেকে 2 মিনিট আবারও আমি ফুটিয়ে নেব।
আর দেখো সবজিগুলো কত সুন্দরভাবে একদম গলে গেছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে কালারটা। তো অন্য একটি পাত্রের মধ্যে আমি সার্ভ করে নিলাম। তো এইভাবেই তৈরি হয়ে গেল সাম্বার। তো এটা একটা দক্ষিণ ভারতের প্রসিদ্ধ একটা রান্না, যেটা গরমের সময় ওখানের লোকেরা বেশি এই সাম্বারটা বানিয়ে খায়। এই রেসিপিটা ইডলি আর ধোসার সাথে খেতে তো খুবই ভালো লাগে, আর এই গরমেতে ভাত দিয়ে খেতেও খুবই ভালো লাগবে। তোমাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আর ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।